নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প চোর। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
পটাশের বাবা নব আর নবর বাবা ভব দুজনেই ছিল বিখ্যাত চোর। অর্থাৎ পটাশকে নিয়ে তিন পুরুষ ধরে তারা চোর। ভব চোরের নাম ডাক ছিল সাংঘাতিক। লোকে বলে ভব নাকি বাজি রেখে এক দুপুরে তার পিসির আহ্নিক করার কম্বলের আসন চুরি করেছিল। কাজটা শুনতে যত সহজ আসলে তত সহজ নয়, কারণ পিসি তখন স্বয়ং ওই আসনে বসে কাঁথা সেলাই করছিলেন। সেই অবস্থায় আসন চুরি যাওয়ায় পিসি আনন্দাশ্রু বিসর্জন করতে করতে ভবকে আশীর্বাদ করেছিলেন।
ও আমার ভব, তোর ওপর স্বয়ং ভগবানের ভর আছে, এ বিদ্যে ছাড়িস নি।
পিসির আশীর্বাদে ভব বিদ্যে ছাড়েনি। বয়সকালে নিজের ছেলে নবকে তালিম দিয়ে সব বিদ্যে শিখিয়ে গেল। নব কিছু কম গেল না। চোরের তালিম কিছু সহজ কাজ নয় হে। ভালো দৌড়তে পারা চাই, উঁচু বা লম্বা লাফে দক্ষ হওয়া চাই, বাঁশের ওপর ভর দিয়ে ভল খেয়ে উঁচু দেয়াল ডিঙোতে পারা চাই, রণপায়ে চলতে জানা চাই। এছাড়া গায়ে যথেষ্ট জোর না থাকলে দু দশজন মানুষের সঙ্গে তো মোকাবিলা করা সহজ কথা নয়। তার উপর ভালো অভিনয়, বিনয়ী ব্যবহার ইত্যাদি তো আছেই। চোর বলে যদি সবাই চিনে ফেলে তো চিত্তির। নবর এসব গুণ তো ছিলই, তাছাড়া ছিল দুর্জয় সাহস। সে দুমন লোহা তুলতো, কুস্তিতে যে কোনো পালোয়ানকে হটিয়ে দিতে পারত। যন্ত্রবিদ্যা মন্ত্রতন্ত্র ছিল তার নখদর্পণে। এমন ঘুমপাড়ানি মন্ত্র জানতো যে গেরস্থের কুকুর পর্যন্ত ঘুমিয়ে থাকতো, টু শব্দটি করতো না। জমিদার তারিণী রায়ের বাড়ি থেকে এক খিলি পান চুরি করেছিল সে। শুনতে যত সহজ, কাজটা মোটেই তত সহজ ছিল না। রায়মশায়ের নাতির অন্নপ্রাশনে বাড়িতে সেদিন লোক গিজগিজ করছে। খাওয়াটাও হয়েছিল বেজায় রকমের। সকলের আই ঢাই অবস্থা। রায়মশায়ের খুড়ো বিপিনচন্দ্র এক খিলি বেনারসি পাত্তির স্পেশাল পান নিজের উপর বাটা থেকে বের করে সবে মুখে ফেলতে যাচ্ছিলেন।
ঠিক সেই সময় পানটা চুরি যায়। অবিশ্বাস্য ব্যাপার, খুড়োমশাই নিজেও কিছুক্ষণ বুঝতে পারেননি যে তার দু আঙুলে ধরা পানটি হাঁ করা মুখের মধ্যে যেতে যেতে কিভাবে হাওয়া হলো। কিছুক্ষণ চিবোবার পর তিনি খেয়াল করলেন যা চিবোচ্ছেন তা পান নয়, নিজের জিভখানা। বেনারসি পান ততক্ষণে নবর গালে জমে বসেছে। নবর এই হাত সাফাই দেখে তারিণী রায় তাকে সভাচোর করতে চেয়েছিলেন, ঠিক যেমন পুরনো আমলে রাজরাজরাদের সভা কবি সভা গায়ক থাকতো, ঠিক তেমন। অবশ্য সভাচোর হয়নি, হাত জোর করে রায় মশাইকে বলেছিল, আগে এ এ হলো বাপ দাদার বিদ্যে বাবু, এ এ কাজ ছাড়তে পারবো না। ছাড়বি কেন? বৃত্তি ছাড়ার জন্য কি তোকে রাখছি? চুরি করবি তবে মজার জন্যে। নব অবশ্য শেষ পর্যন্ত রাজি না হওয়ায় তারিণী রায় তাকে আর পীড়াপিড়ি করেননি। তবে একখানা সোনার মেডেল দিয়েছিলেন, বরাবর স্নেহ করতেন খুব। তবে সেই নবর ছেলে হলো পটাশ। ছেলে না বলে অকাল কুষ্মাণ্ডই বলা ভালো। সব থেকেও তার কি যেন নেই। এই ছেলেকে এইটুকুন বেলা থেকে নিজে তালিম দিয়েছে নব। ছেলে তৈরিও কিছু কম হয়নি, হরিণের মতো দৌড়তে পারে, বানরের মতো লাফাতে পারে, গায়ে হাতির জোর, বুদ্ধিও খুব, তবু চুরিতে একেবারেই মন নেই। নব শেখায়, সেও শেখে, তবে গা লাগায় না, মনও দেয় না। একদিন হলো কি, হাত মক্স করতে নব তার ছেলেকে সুদখোর অক্ষয় হাজরার বাড়ি চুরি করতে পাঠাল। পটাশ গেল বটে, কিন্তু চোরের যা যা করতে নেই তার সবকিছুই করতে লাগলো। হাজরাদের চারটে কুকুরই তাকে চেনে, সুতরাং তেড়ে এলো না, দু একবার ভুক ভুক করে চুপ মেরে গেল। পটাশের সেটা মোটেই পছন্দ হলো না। ঢিল মেরে মেরে সেগুলোকে খেপিয়ে দিয়ে শোরগোল তুলে সে তবে শান্তি পেল। তারপর দরজা ভাঙতে এমন সব বিকট শব্দ তুলল যাতে মরা অবধি উঠে বসে। তাতেও খুশি না হয়ে গুনগুন করে গান গাইতে লাগলো। অক্ষয় হাজরা সর্বদা ভয় ভয় থাকে, ঘরে নগদ টাকা সোনা দানা তো আর কম নেই। জেগে উঠে সে হেঁকে উঠল, এই কে রে, কে ওখানে?
আমি পটাশ।
পটাশ? কি মনে করে? রাত বিরেতে আমি দোর খুলতে পারবো না, জিনিস বাঁধা দিতে এসছিস তো, জানলা দিয়ে দে, এই হাত বাড়াচ্ছি।
হাত বাড়াতে হবে না, আমি দরজা ভেঙে ফেলেছি।
ভেঙে ফেলেছিস? ভেঙে ফেলেছিস মানে করছিসটা কি বলতো?
আগে চুরি করছি।
চুরি করছিস? হ্যাঁ, চুরি করছিস? ইয়ার কি হচ্ছে? হ্যাঁ, এভাবে কেউ চুরি করে? বেরো বেরো বলছি। পরদিন সকালে অক্ষয় হাজরা এসে নবকে সব বৃত্তান্ত জানিয়ে বলল, ও কেমন ধারা ছেলে তোর, চুরি তো তুইও করতিস, কখনো তো সারা শব্দ করিসনি, আস্পর্ধাও দেখাসনি। আর তোর ছেলের আস্পর্ধা দেখ, গেরস্ত জিজ্ঞেস করছে কি করছিস, আর বুক ফুলিয়ে চোর বলছে চুরি করছি। তার উপর আবার গুনগুন করে গানও গাইছিল। দিনটা কি পড়লো হে, আরে বল দেখি নব। নব সেদিন পটাশকে জুতো পেটা করলো খুব, কিন্তু পেটাতে পেটাতেই নব বুঝতে পারল পটাশকে দিয়ে হবে না, বাপ দাদার বিদ্যে এর হাতেই নষ্ট হবে। পটাশ নির্বিকার, খায় দায় ঘুরে বেড়ায়, মাঝে মাঝে বাপের সঙ্গে সাগরেদি করতে বেরোয় বটে, কিন্তু কাজের চেয়ে অকাজই করে বেশি। কখনো দুম করে হাত থেকে তার শীতকাঠি পড়ে যায়। আর একদিন তো সব সব বলে চেঁচিয়ে উঠে কেলেঙ্কারি করলো। আর একদিন একজনের ঘরে ঢুকে নব যখন সিন্দুক বাক্স আলমারি খুলে ফেলেছে, তখন পটাশ একটা ফাঁকা বিছানা দেখতে পেয়ে সোজা গিয়ে তার উপরে শুয়ে ঘুমিয়ে পড়ল। ঘুমন্ত মানুষজনের মধ্যে যে পটাশও থাকতে পারে তা নব আন্দাজ করতে পারেনি। তাই ছেলেকে খুঁজে না পেয়ে একাই ফিরে এসে ভাবতে বসল। সকালবেলা হাই তুলতে তুলতে পটাশ ফিরে এলে তাকে একখানা গোদা হাতের চর কষিয়ে দিয়ে বলল, এই এই কোথায় ছিলি?
ঘুমিয়ে পড়েছিলাম।
পাজি নচ্ছার, ঘুমিয়ে পড়লি চোরের ছেলে হয়ে?
তা কি করবো, ঘুম পেয়ে গেল যে বেজায়।
আরে ওরা তোকে ঠেঙায়নি?
না, সব বলে দিলাম যে।
বললি কি বললি?
বললাম বাবার সঙ্গে চুরি করতে এসে এই একটু ঘুমিয়ে পড়েছিলাম, বাবার নাম তো নবচোর। তখন বসিয়ে দুধ চিড়ে ফলার সব খাওয়ালো।
হ্যাঁ, ফলার করালো?
করাবে না, এত বড় চোরের হদিস দিয়ে দিলাম, তারা সব দল বেঁধে লাঠি সোটা নিয়ে আসছে গো এখানে।
নব মাথায় হাত দিয়ে বসে পড়ল। সেদিনই নব তার বাড়ি থেকে পটাশকে তাড়িয়ে দিল, সবাইকে জানিয়ে দিল, ওকে ত্যায্য পুত্র করলাম। পটাশ কোথায় গেল তার খোঁজ আর কেউ রাখলো না।
এদিকে নব ধীরে ধীরে বুড়ো হতে লাগলো। দাঁত পড়লো, চুল পাকলো, শরীরের জোর বল, চোখের দৃষ্টি সবই কমতে লাগলো। বুদ্ধিও একটু ঘোলাটে হলো, বেপরোয়া ভাবখানাও তেমন আঁচ রইল না। পৈতৃক বৃত্তি বজায় রাখা ভারী শক্ত হয়ে উঠল। আগে প্রতি রাতে চুরি করতে বেরোতো, আজকাল আর তা পেরে ওঠে না। ফলে সে সঞ্চয় মন দিল, একটু আধটু সুদের কারবার করতে শুরু করলো। তাতে আয় মন্দ হলো না। স্বভাবটা ভারী কৃপণের মতো হয়ে গেল তার। ওদিকে বাপের তাড়া খেয়ে বাড়ি থেকে বেরিয়ে পটাশ পড়ল অথই জলে। চুরি ছাড়া তার বাবা যে তাকে আর কিছুই শেখায়নি, তাই কাজকর্ম জোগাড় হলো না। না খেয়ে খেয়ে চেহারা একেবারে পাকিয়ে যেতে লাগলো। এক বাড়িতে চাকরের কাজ পেয়েছিল কিছুদিন, বাসন মাজতো, জল তুলতো, ঘর ধর ঝাঁটও দিয়ে দিত, বেশ ছিল। একদিন হঠাৎ মাঝরাত্রে যেন নিশির ডাক শুনে উঠে পড়ল। তারপর ভারী অবাক হয়ে দেখল তার দুটো হাত আপনা থেকেই বাক্স প্যাঁচড়া হাতড়াচ্ছে। এই কাণ্ড দেখে পটাশ এমন আতঙ্কিত হয়ে পড়ল যে তার চোর চোর বলে চেঁচিয়ে উঠতেও ইচ্ছে হচ্ছিল। ভাগ্যিস চেঁচায়নি। তবে সে অবাক হয়ে দেখল বিনা আয়াসেই সে তালা চাবি খুলে ফেলেছে এবং নিঃশব্দে জিনিসপত্র বের করেছে। বাপ দাদার স্বভাব যাবে কোথায়, রক্তেই যে বীজ বীজ করছে। পটাশ পালালো, আবার এক বাড়িতে কাজ নিল। কিছুদিন পর সেখানেও সেই একই কাণ্ড। দীর্ঘশ্বাস ছেড়ে পটাশ বুঝল এটা থেকে তারা নিস্তার নেই। বাপ নব তাকে চুরিতে নামাতে পারেনি বটে, কিন্তু তার ভিতর একটা চোরকে ঢুকিয়ে দিয়েছে। এতকাল সেটা ঘুমিয়েছিল, এখন তার ঘুম ভেঙেছে। তা পটাশ শেয়ানা চোর, এক জায়গায় বেশি দিন থাকে না, ঘন ঘন এলাকা বদলায়, চুরির ধরনও সে পাল্টে ফেলে। পয়সা কড়ি সোনা দানা যা পায় উড়িয়ে দেয়। চুরি তো শুধু তার রোজগার নয়, একটা নেশাও বটে। একদিন রাত্রিবেলা একটা গাঁয়ে ঢুকলো পটাশ। বেশ সম্পন্ন গ্রাম, অনেক বাড়ি ঘর, আর ঘর বাড়ির চেহারা দেখেই তার অভ্যস্ত চোখ বুঝতে পারে কোন বাড়িতে জিনিসপত্র আছে।
বেছে বেছে একটা বাড়ি তার পছন্দ হল। বাড়ি তো নয় যেন দুর্গ, মোটা গরাদ, পুরো মজবুত, এক পাটা কাঠের পাল্লা দেয়া জানলা কপাট, চারধারে উঁচু পাঁচিল, পাহারাদার কুকুর। দেখে খুশি হলো পটাশ। যেখানে চুরি করা শক্ত সেখানেই যে চুরির আনন্দ। পাঁচিল ডিঙিয়ে কুকুরটার মুখ বেঁধে জানলা খুলে ঘরে ঢুকতে সে বেশি সময় নিল না, কিন্তু ঘরে পা দিয়েই তার মনে হলো এ বাড়ি, ঘর যেন তার চেনা। ওদিকে নবরও ঘুম ভেঙেছে। ইঁদুরের শব্দ, বেড়ালের শব্দ সব সে চেনে, কিন্তু ও শব্দটা অন্যরকম। নব বাতাস শুঁকল, একটা গন্ধ পেল, তারপর খুব অবাক হয়ে বুঝতে পারল তার ঘরে চোর ঢুকেছে। নবচোরের ঘরে চোর ঢুকেছে, আশ্চর্য কথা। লাঠি সোঁতা অন্ধকারে খুঁজে পেল না নব। গায়ে তেমন জোরও নেই যে চোরকে জাপটে ধরবে। বাঁ পায়ে বাতের সাংঘাতিক ব্যথা, অথচ ঘরে প্রচুর সোনা দানা, টাকা পয়সা, চোর যে সব নিয়ে যাবে। নব বিকট স্বরে চেঁচাতে লাগলো,
চোর চোর, এই কে আছো কোথায়? চোর এসছে, চোর!
শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প চোর। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।